আসসালামু আলাইকুম। দু হাজার সাতাশ সালের দাখিল পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে। আজকে আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষিশিক্ষা, গার্হস্থ্যবিজ্ঞান। দেখতে পাচ্ছ যে গ্রুপের যেটি রয়েছে তোমরা সেটি পড়বে। ফোন নাম্বার একশো স্ক্রিনে দেখতে পাচ্ছ দাখিল পরীক্ষার বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন সংশোধিত, অর্থাৎ নতুন করে এটি সংশোধন করে প্রকাশ করেছে দাখিল পরীক্ষা দুই হাজার সাতাশ সালের জন্য। অর্থাৎ বর্তমানে যারা নবম শ্রেণীতে আছো, বর্তমানে যারা নবম শ্রেণীতে আছো তোমাদের দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার সাতাশ সালে। তোমাদের জন্য এখানে দেখতে পাচ্ছ তত্ত্বীয় অংশ থাকবে পঁচাত্তর নাম্বার, ব্যবহারিক অংশ থাকবে পঁচিশ নাম্বার। তত্ত্বীয় অংশ যেভাবে ভাগ করেছে, চল্লিশ নাম্বার থাকবে সৃজনশীল, সংক্ষিপ্ত থাকবে দশ, আর বহু নির্বাচনী পঁচিশ। এখানে প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ করে থাকবে, সংক্ষিপ্ত দুই, বহু নির্বাচনী এক। ষাটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, তার মধ্যে চারটির উত্তর লিখতে হবে, ষাটটি সংক্ষিপ্ত থাকবে, পাঁচটির উত্তর লিখতে হবে, পঁচিশটি বহু নির্বাচন থাকবে, সবগুলোর উত্তরই লিখতে হবে। আর ব্যবহারিক অংশের জন্য দেখো এখানে তত্ত্বীয় কিন্তু হচ্ছে পঁচাত্তর, বাকি পঁচিশ হচ্ছে ব্যবহারিক। এই যে ব্যবহারিক পঁচিশ দেখো একটি পরীক্ষণ থাকবে, পরীক্ষণের জন্য পনেরো নাম্বার, ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপনের জন্য পাঁচ নাম্বার, আর মৌখিক অভিক্ষা অর্থাৎ মৌখিক পরীক্ষার জন্য হচ্ছে পাঁচ নাম্বার। এই যে মোট পঁচিশ নাম্বার। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে।